চুরি যাওয়া সোনার উপর অলংকার উদ্ধার করল নিউবারাকুর থানার পুলিশ ধৃত দুই নিউ ব্যারাকপুর পুরসভার ন নম্বর ওয়ার্ডের আগাপুরে এক বাড়ি থেকে চুরি যাওয়া সোনার কানের দুল রুপোর চেন মেয়েদের পায়ের তোড়া নুপুর গহনা উদ্ধার করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ স্থানীয় প্রতিবেশীদের সহযোগিতায় সিসি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ তদন্তে নেবে অভিযুক্ত এক দুষ্কৃতীকে ললিনগড় ই ব্লক থেকে গ্রেফতার করে কর্তব্যরব থানার পুলিশ যে মহিলা দ্রৌপদী ঢালির কাছে গহনা বিক্রি করা হয়েছিল তাকেও গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে অভিযুক্ত যুবক ও মহিলাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে উল্লেখ্য এর আগেও একাধিকবার অভিযুক্ত যুবক আবির মন্ডল ওরফে চাঁদের বিরুদ্ধে খান চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছিল বারবার মহামান্য আদালত থেকে বিচারাধীন থেকে ছাড়া পেয়ে পুনরায় চুরি করে চলেছে দুষ্কৃতি চুরি যাওয়া সোনার উপর গহনা উদ্ধারে পুলিশের তৎপরতার কাজে ভূয়সী প্রশংসা করেন অভিযোগকারিনী রাত্রেবেলা আমরা ঘুমিয়েছিলাম আমরা চারজন একই ঘরে ঘুমিয়েছিলাম তো রাত্রেবেলা উপরের দরজাটা কোনোভাবে খোলা ছিল তো ও দরজার মানে উপরের ছাদের দরজা থেকে ভিতরে এসছে এসে তারপরে ও ভিতরে আমরা চারজন শুয়েছিলাম আমাদের শোয়ার ঘরের থেকে একটা ছোট্ট বাথরুম আছে যেটা এখন আমরা ইউজ করি না সেখানে কিছু জিনিস স্টোরেজ করে রাখা আছে ওখানেই আলমারি ছিল আলমারির লকারটা খুলে যথারীতি সব কিছু নিয়ে বেরিয়ে গেছে তো এখন ওইভাবে নিয়ে বেরিয়ে গেছে আমরা তখনও টের পাইনি এবার যখন আর কি সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন দেখছি আমার যেহেতু লেগেন্স প্যান্টটা বাইরে ফেলা তা আমি ভাবলাম এটা এখানে কেন তারপর দেখছি দরজা খোলা দৌড়ে গেছি আলমারির কাছে যে দেখছি আলমারিটাও খোলা আলমারির মধ্যে কিছুই নেই হ্যাঁ পুলিশ যথেষ্ট হেল্প করেছে মানে আমরাও নিজেরাও কিছুটা দৌড়াদৌড়ি করেছি আমার এক ভাইয়ের সোর্সে আমরা যেহেতু ওকে ধরেছি তারপরে পুলিশ যথাসময় আমরা খবর দেওয়ার পরে পুলিশ এসে বাকি কাজ পুলিশই সামলেছে বিউরো রিপোর্ট নিউজ বঙ্গ